আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে ঈদের দিন, ঈদ মোবারক সবাইকে। সবাই কেমন আছেন জানাবেন, কেমন কাটতেছে ঈদ? তো আজকে সকাল সকাল এই যে ভিডিও নিয়ে আসলাম আমার পাখির। এই যে দেখেন, এই যে এটাকে দেখেন, এটাকে দেখেন, এই যে এদিকে দেখো, ঈদ মোবারক বলো, এদিকে আসো, সবাইকে ঈদ মোবারক বলো,
বাংলা সারম লাগে নাকি? বাংলা সারম লাগে।
ঈদ মোবারক বলো। সবাই কেমন আছে জিজ্ঞেস করো, সবাই ভালো আছে? আমিও ভালো আছি। বলে দেখেন আমার নতুন ড্রেস, বলো। এই দেখছেন আমার পাখি রেডি, এখন ঘুরতে যাবে। এই যে জুতা পরছে, হাত নামাও, দেখছেন ড্রেস পরছে, এখন ওর মামার সাথে ঘুরতে যাবে। এই যে আমার ছেলে, হুম, আমার ছেলের সাথে এখন বাইরে যাবে, ঘুরতে যাবে। এই যে, হুম, তো আমি শরীর অনেক অসুস্থ, তাই লেট করে ঘুম থেকে উঠছি, কিছুই করতে পারিনি। হালকা একটু সেমাই করে দিয়েছি আমার ছেলেকে। এই যে একটু দুধ দুধ গরম করে নিছি, আর এখানে মটর সিদ্ধ দিয়েছি, এখানে চটপটি করব, এই যে, আর একটু মুরগি রান্না করব। বেশি কিছু পারবো না, শরীরটা অনেক খারাপ। এই যে দেখেন পাশের ফ্ল্যাট থেকে আসছে ওরা। এই যে আরিয়ান বাবু, আরিয়ান বাবু ঈদ মুবারক বলো, ঈদ মুবারক। তোমার মেহেন্দি দেখেছো? কাকি মেহেন্দি দেখো সবাইকে। এই যে দেখেন মেহেন্দি দিছে। হুম, এটা আরেক, এটা আরেক হিরো আলম, দেখেন ও dress দেখেন।
Black black diamond,
এটা আমার ভাইয়ের ছেলে, আমার ছোট ভাইয়ের ছেলে, দেখেন আসছে বেড়াইতে।
black diamond.
হুম, আমার শরীর খারাপ, ওদেরকে কিছুই খাওয়াতে পারতেছি না, তো এই করে
এক ব্ল্যাক ডায়মন্ড আর এক ব্ল্যাক,
এই যে।
এরা দুজন হোয়াইট ডায়মন্ড, অনেক বড় বড় মেহমান।
হুম,
এটা উড়ে গেছে।
তো চলেন রান্না বান্না করতে যাই। দেখবি তো, দেখেন আমি বিছনাটা গুছাই নিলাম। দেখেন আমার পাখিটা ঘুমাচ্ছে। এই যে প্যাকেটটা কেমন হয়েছে জানাবেন। এখন আমি চটপটি রান্না করছি, এই যে দেখেন চটপটি রান্না করছি। তারপরে এই যে মুরগিটা রান্না করলাম, ভাত চুলায় চটপটির জন্য। এই দেখেন এখানে পুদিনা পাতা, এখানে গাজর, টমেটো, যে যেভাবে খাই শান্তি পায়। এই যে এখানে ক্ষীরা, তো এটা চুলায় ভাত, ভাত হলেই আমার রান্না কমপ্লিট। তো আমার বড় পাখিটা আমার বান্ধবীর বাসায় গেছে। এখানে দুধ, যেখানে সেমাই। বলো বলো, হ্যাঁ ভিডিও করতেছি। আমার গাছগুলা কি অবস্থা দেখি। এই যে দেখেন আমার গাছ পড়ে যাচ্ছে। এই যে বলো আমার পুদিনা গাছ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, বুঝছেন? বাইরে অনেক রোদ, দেখেন গাছগুলো একটু পানি দাও না।
তো আপনারা আপনাদের ঈদ কেমন কাটছে কমেন্টে জানাবেন। আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো কাটছে আমাদের ঈদ, ভালো কাটতেছে। সবার জন্য দোয়া করি সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, ভালো ভালো যেন ঈদ কাটে সবার। তো আমাদের বাসায় আসবেন বেড়াতে, ঈদের দাওয়াত রইল। আমার পাখি ঘুমাচ্ছে। তো ওর ড্রেসটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ বলবেন, মাশাআল্লাহ বলে যাবেন। এই দেখছেন অনেক ভালো লাগছে মাশাআল্লাহ। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
তুমি কাণ্ড গান করতেছে যে আমার সাথে, তাহলে সারে সারে করতে ধানগুলো খাস।
হাত
হাই গাইস, হাই গাইস, আমি তো আমার বোন, আমি ভালো আছি। কি আমি করতাম, এটা আমার বোন, আমি আয়েশা, ওর নাম খাদিজা। আর আমার মারা দুইজন, আমার মারা ওই ভাত খায়, আমরা আমি এখানে শুয়ে আছি আমার বোনের সাথে। আর আমরা এখন কথা বলতেছি তো, তার জন্য গলার আওয়াজ আসতেছে আমার মা। তো আমরা এখানে আমরা এখানে আমার বোন এখানে আঙ্গুল চাটে, আর আমি মেহেন্দি লাগিয়ে আসছি।
খানা হোক না খানা।
আর যে মেহেন্দিটা লাগাইছি এটা সুন্দর নাই, ওই এমনি করে না, এটা লাগালে সুন্দর হতো। আর অনেক মেহেন্দি লাগার জন্য ইয়া করতে দেয় আমার ছোট বোনটা। কিরে ও কাঁদতেছে এখান দিয়ে। আর আমি তো সহজে মেহেন্দিটা লাগাই দিছে। আর এখান দিয়ে আমি কাজ, এখান দিয়ে আমি ওর সাথে কথা বলি আর নানু ভিডিও দেখে। আমি এখান দিয়ে আমি এখান দিয়ে ইয়ে করতেছি যে নানু বলতেছে যে আমাকে যাইতে ওই ইয়াতে ওই পাশে। আর আর আমি এখানে এমনি করে বসেছি।
এদিক দিয়ে আর এমনি আবার শুয়ে ছিলাম। আর শুয়ে আছে যে ও লড়াচড়ি করে আমার কাছে আসবে। আর এক পাশে চুম্মা দিয়ে ওরে এমনি রাখলাম। আর যতটাই এমনি ফিরবে আমার দিকে, ওকে তালা মারিয়ে দিতে লাগলাম। আর আর ও যতটা আমার কাছে আসতেছে ওকে প্রচুর। আর ওকে আমি এখান দিয়ে আনছি, অন্যান্য
হ্যাঁ।
আচ্ছা।
ও।
আর আর আমার ফোনটা অনেক চেঁচাচেঁচি করতেছে, চেঁচাচেঁচি এমনি এমনি। আমি এখানে শুয়ে আছি, আর আমার মামা আসে বলে আমাদের দুজনকে ওই ইয়ে করতেছে, এমনি খামড়া খামড়ি করতেছে। আর আমি এখান দিয়ে আমার মামা আমার আমার কিছু দিছে। আর এরা সবাই কি করছে, আর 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 আমি কথা বলছি। আর আমি আমি যতটা আমি বাইরে যাচ্ছি ও আমাকে ডাকে, আমি যতবার বাইরে যাই ও আমাকে ডাকে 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 ডাকে। আর আমি এমনি শুইলে ও আমার সাথে খেলে। আমি তো আর আমি আমি তো অনেক আমার আমি সুস্থ।
হ্যাঁ।
না না।